আমি দেখাবো কি করে বাসন সেট করতে হয় ডিশওয়াশারে। এটা হচ্ছে ডিশওয়াশার, এটা হচ্ছে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের মতো দেখতে, শুধু এখানে বাসন রাখতে হয়, এখানে ডিটারজেন্ট দিতে হয়, আর এখানে রিনসেট দিতে হয়, আগে থেকে দেওয়া আছে। আর এখানে সল্ট দিতে হয়, কারণ জলের হার্ডনেসটাকে কমায়, যাতে বেশি ফেনা হয়। তাহলে এবার বাসন সেট করা যাক। ডিশওয়াশারে শুধু স্টিলের বাসন দিতে হয়, কারণ এমনি বাসন অ্যালুমিনিয়ামের বাসন দিলে কালো হয়ে যায়।
এরকম মাইক্রোওভেন প্রুফ কাপ দিলেও হয়, কাঁচের জিনিস দিলেও হয়। আর মিক্সির এই পার্টটাতে হচ্ছে স্টিলের বানানো, দিলেও। আর ভাতের হাঁড়ি অ্যালুমিনিয়ামে দেওয়া যায় না বলে স্টিলের ভাতের হাঁড়ি কেনা হয়েছে। আর গ্লাসগুলো এরকম করে নিচে করে দিতে হয়, কারণ গরম জল গরম জল দিয়ে কাঁচা জলগুলো নিচে গিয়ে পরিষ্কার হয়ে যায়, তাই জন্য এরকম ওপর করে দিতে হয়। তাই জন্য সব বাসনগুলো এরকম কাঠ খাইয়ে, কারণ নিচে দিয়ে জল আসবে, তাই জন্য সব এরকম করে উঁচু করে নাহলে কাঠ খাইয়ে রাখতে হবে। এরপরে ডিশওয়াশার ডিটারজেন্ট দিয়ে দেবো। এখানে রিনসেট সল্ট আগে থেকে দেওয়া আছে।
এরপরে এই ফ্যানটা এরকম করে যদি ঘোরে তবে ঠিক আছে, নাহলে এই নিচের কিছু আটকে যাচ্ছে বা উপরে কিছু বড় জিনিস আটকে গেলে হবে না, কারণ এখান থেকেই জল বেরোবে। আর নিচের একটা ফ্যান আছে, নিচের এই ফ্যানটা থেকে জল বেরোবে, উপরে এই ফ্যানটা থেকে জল বেরোবে। এটা আটকে আটকে গেলে হবে না, এটা খালি ঘুরতে হবে এরকম। এবার এটা বন্ধ করে ফ্ল্যাটটা অন করে সুইচ অন করে অন, তারপর টার্বোতে সেটিং করা আছে, এক ঘন্টা চল্লিশ মিনিট দেখাচ্ছে। এবার স্টার্ট করে দেবো। মেশিন বন্ধ হয়ে গেছে। কেমন বাসনগুলো পরিষ্কার হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। থালাগুলো এরকম পরিষ্কার হয়েছে, হাঁড়িটা এরকম পরিষ্কার হয়েছে, স্টিলের হাঁড়ি, বাতিগুলো এরকম পরিষ্কার হয়েছে, মাছগুলো এরকম পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।